আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের ৫.২ থেকে নেওয়া হয়েছে এবং বিভিন্ন চাকরির পরীক্ষাতে এই অঙ্কটি বারংবার এসেছে। এই অঙ্কটি আমরা সমাধান করব খুব সহজে, বিভিন্ন পদ্ধতিতে করা যায়। কিভাবে আমরা সহজে উপস্থাপন করতে পারি, কিভাবে আমরা সহজেই বুঝতে পারি তা আমরা দেখে আসি। প্রথমে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট, মানে এখানে কিন্তু দুইটি সংখ্যার যোগফল এরকম কিছু বলে না, বলছে দুই অঙ্ক বিশিষ্ট। আমরা জানি একক স্থানীয়, দশক, তারপর হচ্ছে শতক, হাজার, এরকম স্থানীয় মান যে রয়েছে সেই স্থানীয় মান অনুসারে বলছে তারা দুই অঙ্ক বিশিষ্ট হবে। যেরকম আমি যদি ধরি এই ১২, এটা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, কারণ এটা হচ্ছে দুই হচ্ছে একক স্থানীয় আর এক হচ্ছে দশক স্থানীয় অবস্থান রয়েছে, অর্থাৎ দশকে রয়েছে এখানে এক আর একক স্থানীয়তে রয়েছে এখানে দুই। ঠিক এরকমই দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হয়েছে ১৫। তাহলে দুইটি যে সংখ্যা রয়েছে সেই সংখ্যা দুইটির, যেরকম আমি যদি ধরি এরকম ৭ আর ৮, এই যে দুইটা সংখ্যা রয়েছে এটা কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। এই অঙ্কদ্বয়ের এই এক একটা হচ্ছে একটা একটা অঙ্ক, এই এক একটা, এই ৮ একটা অঙ্ক, ৭ একটা অঙ্ক, তাহলে এই অঙ্কদ্বয়ের যোগফল তারা বলছে কত? ১৫। তাহলে আমরা দেখি ৭ আর ৮ যোগ করলে ১৫ হয়। আচ্ছা, এবং বলছে তারা গুণ করলে হয় ৫৬, তাহলে ৭ আর কত? ৫৬। তাহলে আমাদের মূলত উত্তর ৭৮ বা ৮৭ আসবে। আমরা এটাই একটু প্রমাণ করে দেখব। একক ও দশক এদের গুণফল ৫৬ এবং সংখ্যাটি নির্ণয় করো। তাহলে আমরা কিভাবে সমাধান করতে পারি? যেহেতু আমার মূলত নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু এবং হচ্ছে চাকরির পরীক্ষায় যেহেতু এই অঙ্কটি বেশি আসে, এর জন্য আমি এমনভাবে করাবো একটু সময় নিয়ে, যাতে সহজেই আমরা বুঝতে পারি, পরবর্তীতে আর করতে না হয়। তাহলে আমরা চলে যাই সমাধান। মনে করি, এটাও লিখতে পারি যে মনে করি একক স্থানীয় সংখ্যাটি এক্স, সুতরাং দশক স্থানীয় সংখ্যাটি বা অঙ্কটিও লিখতে পারি আমরা সংখ্যাটি, কারণ একটি এই যে ৭ একটি অঙ্ক আবার বা ৮ একটি অঙ্ক আবার একটি সংখ্যাও হয় এটা। তাহলে দশক স্থানীয় সংখ্যাটি বা অঙ্কটি কত হবে? এই ১৫ থেকে আমি এক্স বিয়োগ করব। কারণ কি, আমি একটা জিনিস এখানে দেখি, অঙ্কদ্বয়ের সমষ্টি ১৫। তাহলে আমরা যদি একক স্থানীয় অঙ্কটা এক্স ধরি তাহলে অপরটা কত হবে? এই ১৫ থেকে বিয়োগ, কারণ দুইটা সংখ্যা, এই যে আমি মাত্র প্রকাশ করলাম ৭ আর ৮ ১৫। তাহলে আমি যদি এইটাকে ধরি এক্স, এটাকে যদি ধরি এক্স ধরি, আমি ৭ জানলাম না, এক্স ধরি, তাহলে এইটা কত?
তাহলে এই যে 15, আমি তো জানি দুইটি সংখ্যার যোগফল 15, এই 15 থেকে যদি এক্স বাদ দিই তাহলে তো আমি 15 8 পাবো, তাই না? আচ্ছা, এখন এই এক্স এর মান যদি 7 আসে, তাহলে আমি যদি এই 15 থেকে 7 বাদ দিই তাহলে কত আসে? 8 আসে। এখানে ঠিক এই মানটাই মূলত এভাবেই বলা হয়েছে, দুইটি সংখ্যার সমষ্টি যদি 15 হয় তাহলে একটা যদি হয় এক্স, অপরটা কি এই 15 থেকে বিয়োগ করলেই তো অপরটার মান পেয়ে যাব আমরা। এর জন্য আমি এইভাবে লিখছি, অথবা আমি এভাবেও করতে পারতাম, একক স্থানীয় অঙ্কটি এক্স এবং দশক স্থানীয় অঙ্কটি হইছে 10y 10। যেরকম আমি এটা কেন লিখতাম, এই একক স্থানীয় হইলে কি করি, 1 গুণ 2, এখানে আমরা লিখি 2 অক্ষে 2, দশক হইলে কি করি 10 গুণ 1 লিখি, দশক স্থানীয় সংখ্যাটা লিখি আমরা, তাই না? এর সাথে 10 গুণ করি, এর জন্য একক স্থানীয় এক্স, দশক স্থানীয় সংখ্যাটি হচ্ছে 10y, এভাবেও করতে পারতাম, কিন্তু এভাবে একটু কঠিন হবে বুঝতে। এর জন্য আমরা মূলত একক স্থানীয় সংখ্যাটি এক্স লিখব এবং দশক স্থানীয় সংখ্যাটি ওই যে দুইটি সংখ্যা আছে এখান থেকে আমরা এক্স এর মানটা বিয়োগ দিব। তাহলে সুতরাং সংখ্যাটি কত হয়, এই দুইটি সংখ্যা কত হয়? সুতরাং সংখ্যাটি আমরা যেহেতু এখানে সংখ্যাটি ইউজ করব তাহলে আমরা এখানে অঙ্কটি ব্যবহার করি, তাহলে এটা আমাদের জন্য উত্তম হবে। তাহলে আমরা এখানে লিখি অঙ্কটি, অঙ্কটি, তাহলে এটা আমাদের জন্য ভালো হবে, যেহেতু এখানে একক এবং দশক অঙ্ক বিশিষ্ট বলছে, আমরা এটাই লিখি অঙ্কটি। তাহলে এখানে সুতরাং সংখ্যাটি কত হবে, একক স্থানীয় যদি হয় এক্স, এর সাথে যোগ করব দশক স্থানীয় অঙ্কটি, তাহলে এখানে আমরা লিখি 10 গুণ কত 15 মাইনাস এক্স, আর এর সাথে গুণ করব একক। তাহলে সংখ্যাটি কত, এই যে একক স্থানীয় অঙ্কটা এক্স ধরছি এর জন্য 1 গুণ এক্স, এর সাথে যোগ করব, যেহেতু এখানে হচ্ছে সমষ্টি মানে যোগ, এর সাথে যোগ করছি এই যে দশক স্থানীয় অঙ্কটি এর জন্য 10, এর সাথে এই দশক স্থানীয় অঙ্কটা গুণ করছি আমরা। কেন করি, আমি যদি লিখি 23 লিখলাম আমি, এই 23 হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট, এই যে 3 এবং 2, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। তাহলে এর একক স্থানীয় মানটা কিভাবে বের করি, আমরা লিখি এই 3 একক স্থানীয়, এর জন্য 1 আর 3 অক্ষে 3, এভাবে লিখি। এই যে দশক স্থানীয় মানে এখানে আছে এককের ঘর দশক, দশকের এই যে দশক লিখবো, এর এখানে কত লিখবো 2 লিখবো, দশক স্থানে আছে কত 2, তাহলে 10 দ্বিগুণে 20, তাহলে এই 20 আর 3 23, আমরা কিন্তু একক স্থানীয় মানটা এভাবে বের করি। তাহলে এই যে একক স্থানীয় মান এর জন্য 1 গুণ করছি আমি এক্স এর সাথে, এই যে দশক স্থানীয় মান এর জন্য এর সাথে আমি 10 গুণ করছি, অর্থাৎ এই দশক স্থানীয় অঙ্কটি হচ্ছে এটা, এর সাথে আমি 10 গুণ করছি। এই হচ্ছে মূলত সংখ্যাটি। এই আলোচনাটা বুঝলে এখন আপনার জন্য এটা সহজ হয়ে যাবে। সুতরাং আমরা যদি এটাকে একটু ক্যালকুলেশন করে রাখি, 10 গুণ 15 150, 10 এখানে আছে মাইনাস আর এখানে আছে গুণ এক্স, তাহলে হবে কি 10x minus plus এখানে এক্স অক্ষে এক্স, তাহলে এখানে কত দাঁড়ালো 150। এই যে 10টা থেকে যদি একটা প্লাসের বাদ দিই তাহলে থাকে কত 9। তাহলে আমরা সংখ্যাটি পেলাম 150 মাইনাস 9x। আমরা তো এই যে অঙ্ক দুইটা ধরলাম, এই অঙ্ক দুইটার যোগ করে একক এবং দশক আমরা এই সংখ্যাটি পেলাম, তাই না? এরপরে একটা শর্ত দেওয়া আছে, এদের গুণফল বলছে 56, তাই না? এটা কিন্তু আমাকে প্রশ্ন করে দিয়েছে তারা। তাহলে আমরা একটু এখানে লিখতে পারি প্রশ্ন মতে অঙ্কদ্বয়ের গুণফল, তাহলে একক স্থানে আছে কত এক্স, আমরা এটা লিখতে পারি এক্স, দশক স্থানে আছে কত এই যে 15 মাইনাস এক্স, অর্থাৎ একক স্থানীয় আর এটা দশক স্থানীয়। এই যে দুইটা সংখ্যা অঙ্ক, এই অঙ্ক দুইটার এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর এটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। তাহলে এই অঙ্ক দুইটার গুণফল তারা কত বলছে 56, তাহলে আমি সমান সমান দিয়ে 56 দিলাম। তাহলে আমরা একটু করি এখানে, বা এক্স গুণ 15 হবে কি 15x minus x গুণ এক্স এক্স স্কোয়ার 56। এরপরে আমরা এই জায়গাতে চলে যাই। এখন আমরা যদি মিডল টার্ম ব্রেক করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে সর্বোচ্চ চলক আছে এক্স স্কোয়ার, এর আগে কিন্তু মাইনাস আছে, সুতরাং এই মাইনাসটা আমাদের উঠে ফেলাইতে হবে। এটা সবসময় মনে রাখতে হবে। এই মিডল টার্ম ব্রেক যেহেতু আমাদের করতে হবে এখানে, সেহেতু এই সর্বোচ্চ চলকের আগে মাইনাস চিহ্নটা থাকতে পারবে না। যদি না থাকে তাহলে আমরা উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করি। আমরা জানি একটি চিহ্ন উভয় পাশে যদি গুণ করা হয় এদের মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা উভয় পাশে এভাবে করতে পারি, বা উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করি, 15x minus x square সমান সমান মাইনাস 56। এখন গুণ করলে কত আসে মাইনাস 15x মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার মাইনাস 56। বা আমরা তো মিডল টার্ম ব্রেকে সর্বোচ্চ চলকটা প্রথমে লিখি, এখানে প্লাস আছে, সুতরাং আমরা লিখলাম এক্স স্কোয়ার, এটা মাইনাস মাইনাস 15x, এটা আছে ইকুয়াল চিহ্নের ডানে মাইনাস, যদি আমরা ইকুয়াল চিহ্নের বামে নিয়ে আসি তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে 56 ইকুয়াল টু 0। তাহলে আমরা এখন মিডল টার্ম ব্রেক করবো এক্স স্কোয়ার, আমি মিডল টার্ম ব্রেক আবার একটু অন্যভাবে করি, এক্স স্কোয়ার এরপরের চিহ্ন মাইনাস, এখানে 56-এর আগে যোগ আছে 56 ইকুয়াল টু 0, এই প্লাস আর এই মাইনাসে মাইনাস, তাহলে এখানে যে দুইটা সংখ্যা থাকবে ওই দুইটা সংখ্যা মিলে, এখানেও মাইনাস এখানেও, এই দুইটা সংখ্যা মিলে হবে 15, তাহলে 7 8 56, এবং এই দুইটি সংখ্যার গুণফল হবে সর্বশেষ ধ্রুবক এর গুণফলের সমান। তাহলে আমি যদি এখানে লিখি 8 লিখতে পারি 8x, 7 লিখতে পারি 7x, কারণ আগে পরে হলে কোনো সমস্যা নাই, কারণ দুটোটাই মাইনাস, তাহলে মাইনাস 8 মাইনাস 7 15 মাইনাস, তাহলে এখন এই 7 আর 8 যদি গুণ করি 7 8 কত 56, তার মানে আমার দুটোটা শর্তই পূরণ হয়েছে, মিডল টার্ম ব্রেক শেষ। এখন এই জায়গা থেকে কমন যায় কি, এই প্রথম দুটি পদ থেকে x common যায়, থাকে x minus 8, এখানে মাইনাস 7, 7 কমন যায়, তাহলে এখান থেকে x minus 8 equal to 0। তাহলে 7x অক্ষে 7x minus আর মাইনাসে প্লাস। এখন এই জায়গায় প্লাস, এখানে মাইনাস হয়েছে, এটা যেন প্রশ্ন না থাকে, কারণ কি এখানে তো প্লাস, তাহলে এই মাইনাস আর মাইনাস যদি গুণ করি তাহলে কিন্তু প্লাস হয়, আর এখানে প্লাস, এখানেও যদি প্লাস দিতাম আমি তাহলে এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যেত, আসলে তো এখানে মাইনাস নাই। আর একটা জিনিস মনে রাখতে হবে, এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা হবে এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে সেম মানই হবে। এখন আমরা দেখি কমন যায় কি, এই একটি পদ আর এই একটি পদ, এই দুইটি পদের ভিতর থেকে আমার কিন্তু এতটুকু কমন যায় x minus 8, তাহলে আমরা লিখলাম x minus 8, আবার এখানে থাকে কি কমন যাওয়ার পরে x minus minus 7 equal to 0, বা x minus 8 equal to 0 অথবা x minus 7 equal to 0। সুতরাং x minus এই আছে এখানে 8 মাইনাসের সমান সমান চিহ্নের অপর পাশে গেলে হবে প্লাস 8, সুতরাং x এটা আছে মাইনাস 7, ডানে গেলে হবে প্লাস 7। আমরা জানি দোনোটি ধনাত্মক মানই গ্রহণযোগ্য, সুতরাং এখানে x এর মান 8 হবে একবার, x এর মান 7 হবে একবার, অর্থাৎ দুটোটাই সত্য। এখন আমরা জানি দুটি পদের গুণফল যদি শূন্য হয় প্রত্যেকটার গুণফলই শূন্য, এর জন্য এইটার পরেও শূন্য লিখতে পারি আমরা, এটার পরেও কি শূন্য লিখতে পারি। আর এখানে মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, এই পাশে ডান পাশে যে এটা মাইনাস ছিল ডান পাশে যে প্লাস হয়ে গেছে। এখন আমরা x এর মান তো দুইটা পাইছি, 8 এবং 7, তাহলে 8 এবং 7 দুইবার মান বসিয়ে আমরা মূলত ওই যে সংখ্যাটি নির্ণয় করো আমরা ওই সংখ্যাটি পাবো। তাহলে আমরা x এর মান এখন x সমান সমান 8 হলে তাহলে সংখ্যাটি কত হয়, আমি এই যে সংখ্যাটি, তাই না, আমরা কিন্তু এই সংখ্যাটি পেয়েছিলাম, এই যে এই সংখ্যাটি পেয়েছি। তাহলে x এর মান এখানে একবার বসাবো 8, একবার বসাবো 7, তাহলে আমি মূলত সংখ্যাটা পেয়ে যাব। তাহলে x সমান সমান 8 হলে সংখ্যাটি কত হয়, সংখ্যাটি আছে 150 বিয়োগ 9x। তাহলে আমরা একটু দেখি 150 বিয়োগ এখানে যদি 8 হয়, তাই না, 8, তাহলে আমরা লিখলাম 8, 150 বিয়োগ 8 নং 72, আমরা লিখলাম 72। এখন আমরা বিয়োগ করে দেই, 2 আছে কত হলে 10 হবে, যেহেতু এই সংখ্যার চেয়ে উপরের একক স্থানীয় মানটা ছোট, তাহলে 2 আছে কত হলে 10 হবে, 8 হলে হাতে আমার 1, 7 আর 1 8, 8 আছে কত হইলে এখানে আছে 5, 15 হবে, 8 আছে কত হলে 15 হবে, 7 হলে হাতে আমার 1, 1 আর 1 0। তাহলে যদি আমি 8-এর মানে x এর মান যদি 8 ধরি তাহলে সংখ্যাটি হয় কত, 78। এবং আরো তো একটা বসাতে হবে, এই 8 ব্যবহার করছি, x এর মান তো 7 হতে পারে, তাহলে এবং x সমান সমান 7 হলে আমরা দেখি x সমান সমান 7 হলে 150 বিয়োগ 9x, 150 বিয়োগ 9 গুণ 7, তাহলে কত হয় 150 বিয়োগ 7 নং 63, 7 নং 63। সুতরাং আমরা একটু বিয়োগ করি, 3 আছে কত হইলে 10 হবে, 7 হলে হাতে আমার 1, 6 আর 1 7, 7 আছে কত হইলে 15 হবে, 8 হলে হাতে আমার 1, 1 আর 1 0। তাহলে এটা কিন্তু এই সংখ্যাটার মান, এর মান এটা। তাহলে আমরা এখানে কত পেয়েছি 87। তাহলে দেখা যায় যে এটা এই। সুতরাং আমাদের আনসার কিন্তু হয়ে গেছে। আমরা আনসারটা এভাবে লিখবো এখানে, সুতরাং সংখ্যাটি কি হবে এখানে হতে পারে, আগে ছোট সংখ্যাটা লিখি আমরা, 78 অথবা 87, এই দুটোটাই হতে পারে। একবার যখন এক্স এর মান 8 বসাবো তখন 78 পাই, যখন 7 বসাবো তখন কিন্তু 87 পাই। তাহলে দুটোটাই কিন্তু সত্য, দুটোটাই শর্ত মানে, কারণ এই যে 7 গুণ 8, 7 8 56, 7 আর 8 যোগ করলে কত হয় 15 হয়, তার মানে দুটোটা শর্তই তো মানে, 87ও মানে এবং 78 মানে। সুতরাং নির্ণয়ের সংখ্যাটি হবে আমাদের 78 অথবা 87। এটাই হচ্ছে আমাদের 23 নং প্রশ্ন নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 5.2 এর। পরবর্তী ভিডিও আমরা এভাবে ধারাবাহিকভাবে নিয়ে আসব। আমরা প্রথম থেকে দশম শ্রেণীর সকল বইয়ের সমাধান জুয়েটস লাইব্রেরিতে তুলে ধরার চেষ্টা করি, এর জন্য আপনারা আমাদের সাথে থাকতে পারেন।